আর কি, সেই বাল্মীকির আশ্রমে বাছুর রান্না হচ্ছে। এমন একটি মানুষকে এখানে ফাঁসানো হলো যে মানুষটি অর্থনৈতিকভাবে অত্যন্ত খারাপ পজিশনে আছে। পুরো ঘটনাটাই পলিটিক্যালি মোটিভেটেড। বিফ স্টেক চেয়ে তারপর আমি বিফ স্টেক চাইনি, মাটন স্টেক চেয়েছিলাম বলে দেওয়াও যে খুব অসম্ভব কিছু, এরকম আমার মনে হচ্ছে না। একজন মানুষ সে এখন পলিটিক্যালি মোটিভেটেড হয়ে যা খুশি তাই করবে, যেহেতু তার হাতে একটা ওই অ্যান্ড্রয়েড না কি একটা মোবাইল ফোন আছে, সেটার জোরে করবে। রুজি রুটির ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করেছে, বিজেপি সরকার করেছে। যেমন এই যে ওয়াও মোমোর যে ঘটনা ঘটলো, সেখানে দাঁড়িয়ে কই বিজেপির লোকেরা সেখানে গিয়ে তো হল্লা করছে না, এখানে মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করে দেবে।
কন্টেন্ট ক্রিয়েটার সায়ক চক্রবর্তীর ভিডিওতে তোলপাড় সোশ্যাল মিডিয়া। OLYPUB রেস্টুরেন্টে তিনি খেতে গিয়েছিলেন, তার অভিযোগ তিনি মাটন স্টেক অর্ডার করেছিলেন, কিন্তু তার পরিবর্তে ওয়েটার তাকে বিফ স্টেক সার্ভ করেছে। এবং তিনি যে অভিযোগটা করেন, তিনি ব্রাহ্মণ এবং একই সঙ্গে যে ওয়েটার তার ধর্ম পর্যন্ত জিজ্ঞেস করা হয়। আমরা কথা বলবো বাসু আচার্যর সঙ্গে, জানার চেষ্টা করব এই যে আমি ব্রাহ্মণ তারপরেও কেন আমাকে বিফ খাওয়ানো হলো, এই যে প্রশ্নটা সায়ক চক্রবর্তী তুলছেন। তো আমরা জানি একটা ইতিহাস তো রয়েছে বৈদিক যুগে ব্রাহ্মণরা এবং আর্যরাও তারা গরুর মাংস ভক্ষণ করতেন, সেই ইতিহাসটা যদি বলতেন।
ভদ্রলোকের নাম যখন সায়ক চক্রবর্তী এবং উনি যখন চক্রবর্তী, তখন বোঝা দরকার উনি হচ্ছেন বৈদিক বর্গের ব্রাহ্মণ আর কি। তো আমি জানি না উনি ব্রাহ্মণ ইত্যাদি। এখন আজকের দেশে মানে আজকের অবস্থায় আমি ব্রাহ্মণ না শূদ্র না কি, সেই নিয়ে যারা আলাপ আলোচনা করেন তাদের সম্পর্কে আমি খুব বেশি কথাবার্তা বলতে চাই না। আমি সমাজ মাধ্যমে দেখেছি যে এরকম একটা ঘটনা ঘটেছে। তবে আমি বলবো যেটা আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ এক্ষেত্রে, সেটা হচ্ছে বৈদিক ব্রাহ্মণ ছেলেটি খুব সম্ভবত মানে বৈদিক ট্রেডিশন সম্পর্কে খুব ওয়াকিবহাল নয়। যেমন আর সব ছেড়ে দিন, যদি উত্তর রাম ভবভূতি নামক একজন বিখ্যাত নাট্যকার ছিলেন, তো ভবভূতির একটি বিশেষ নাটক, সেটির নাম হচ্ছে উত্তর রামচরিতম। উত্তর রামচরিতম যদি তিনি পড়েন তাহলে তিনি দেখবেন যে দেখা যাচ্ছে বাল্মীকির যে আশ্রম আর কি, সেই বাল্মীকির আশ্রমে বশিষ্ঠ আসবেন, দশরথের রানীদের নিয়ে আসবেন এবং সেই উপলক্ষে সেখানে বাছুর রান্না হচ্ছে, সেখানে রান্না হচ্ছে আমাদের কি বলা যেত, সেখানে বাফ, যেটাকে আমরা বাফ বলি, মানে ওখানেও মানে অলিপাবেও কিন্তু বাফই সার্ভ করা হয়, বিফ নয়, বাফ সার্ভ করা হয়, মোষের মাংস, অক্স মিট, হ্যাঁ, এই সমস্ত ব্যাপার স্যাপার সব সেখানে সার্ভ করা হচ্ছে এবং সবাই বেশ আনন্দ করে খাচ্ছে। যেমন আমাদের এখানে একটা বৃষোৎসর্গের আমাদের ট্রেডিশন আছে, মানে হিন্দু সমাজে বৃষোৎসর্গের ভারতবর্ষের ট্রেডিশন আছে এবং সেই বৃষোৎসর্গের বৃষটিকে কি করা হয়, তো এগুলো আসল ঘটনাটা এটা ব্রাহ্মণ ক্ষত্রিয় বিফ এটা নয়। আসল কথাটা হচ্ছে যে বিজেপি বা আরএসএস এই ধরনের শক্তিগুলো আজকে নির্বাচনের আগে বাংলা এবং বাংলার যে মানুষজন আছেন বাঙালিকে তারা একটু বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং বিভ্রান্ত করার জন্য তারা বিভিন্ন মানুষ এবং বিভিন্ন মাধ্যমকে ব্যবহার করছেন এবং সেটা করতে গিয়ে মানে বড়সড় যারা আছে তারা, আবার ছুটকো ছাটকা যারা আছে তারা, সবাইকে নিয়েই তারা মাঠে নেমে পড়েছে। তো এই যে এই বৈদিক ব্রাহ্মণ যে ছেলেটি আর কি, তিনি ব্রাহ্মণদের ট্রেডিশন সম্পর্কে না জেনেই এগুলো নিয়ে কথাবার্তা বলছেন এবং ঝামেলা একটা তৈরি করেছেন। এবং আমার তো মাঝে মাঝে সন্দেহ হচ্ছে, মানে পুরো বিষয়টা আমার মনে হচ্ছে পুরোটাই পলিটিক্যালি মোটিভেটেড। এবং বিফ স্টেক চেয়ে তারপর আমি বিফ স্টেক চাইনি, মাটন স্টেক চেয়েছিলাম বলে দেওয়াও যে খুব অসম্ভব কিছু এরকম আমার মনে হচ্ছে না। এবং তার যারা সহকর্মী, আমি শুনলাম বাংলা সিরিয়ালের এবং চলচ্চিত্র জগতেরও কয়েকজন নাকি পরিষ্কারভাবে বলেছেন যে এটা একেবারে একটা বানিয়ে তোলা গল্প। তো এই বানিয়ে তোলা গল্পের একটা ব্যাপার তো আছে। আমার মনে হয় যে পুরোটাই পলিটিক্যালি মোটিভেটেড। এবং বাংলার যে বিজেপি, তারা তাদের কথা তো ছেড়ে, মানে কেন্দ্রীয় বিজেপির কথাই ছেড়ে দিচ্ছি, ইতিহাসকে বিকৃত করা এটাই তো এদের কাজ। তো সেই জায়গা থেকে এরা স্বাভাবিকভাবেই এখানকার ইতিহাসকে বিকৃত করেছে এবং বিকৃত করে পুরো ব্যাপারটাকে ধর্মের রাজনীতি ইত্যাদির মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে, এছাড়া কিছু নয়। মানে ব্রাহ্মণরা বিফ খেত কি খেত না এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার নয়, কারণ এখানে হিস্টোরিক্যালি সবাই গোমাংস খেত, সবাই মহিষের মাংস খেত, বৃষোৎসর্গ এখনো অবধি হয় বিভিন্ন জায়গায়। এবং তারপরে তো আমি শুনলাম যে কে একজন বলেছেন যে এই ছেলেটি মানে কোথাও একটি বারুইপুরে না সোনারপুরে কোথায় গিয়ে বেশ ভালো রকম বিফ বিরিয়ানি টিরিয়ানি সবকিছুই খায়। আমার পরিষ্কার বোঝা যাচ্ছে এটা পুরো ঘটনাটাই পলিটিক্যালি মোটিভেটেড। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে যে এমন একটি মানুষকে এখানে ফাঁসানো হলো, পুরো ঘটনাটাই পলিটিক্যালি মোটিভেটেড। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে যে এমন একটি মানুষকে এখানে ফাঁসানো হলো যে মানুষটি অর্থনৈতিকভাবে অত্যন্ত খারাপ পজিশনে আছে, সে একটি ওয়েটারের কাজ করে, তাকে ফাঁসিয়ে দেওয়া হলো। এবং সেই মানুষটি কি হলো, সেই মানুষটির নাকি জেল হেফাজত হয়ে গেছে। আজকে বাংলায় এমন একজন মুখ্যমন্ত্রী রয়েছেন যিনি নিজেকে সেকুলার বলে দাবি করেন। আমি তো তার কাছে পরিষ্কারভাবে আপনাদের যে মাধ্যম তার সাহায্য নিয়ে আমি তো বলবো যে আপনি দেখুন আমাদের এখানে যে আমাদের কনস্টিটিউশনের যে বেসিক জায়গা, অন্যতম বেসিক জায়গা, সেটা হচ্ছে সেকুলার এথিক্সের জায়গা, সেই জায়গাটাকে জিওপার্ডাইজ করছে যে ছেলেটি, আপনার সরকার, আপনার পুলিশ তাকে গ্রেপ্তার না করে একজন নিরপরাধ মানুষকে, একজন নিরপরাধ সংখ্যালঘু দরিদ্র মানুষকে গ্রেপ্তার করছে, এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। তিনি অন্ততপক্ষে এটা নিয়ে ভাবুন এবং ওই ছেলেটিকে গ্রেপ্তার করুন।
এটাই আমার বলার। এবং এই যে দরিদ্র মানুষটি রয়েছেন, যিনি ওয়েটারের কাজ করেন, সংখ্যালঘু মানুষটি, তাকে ইমিডিয়েটলি মুক্তি দেওয়া উচিত। এবং আমি শুনলাম 3 তারিখে বোধহয় কোর্টে প্রডিউস করা হবে। তো 3 তারিখে কোর্টে প্রডিউস করা হলে তিনি সঙ্গে সঙ্গে মুক্তি পাবেন। এবং শুধু মুক্তি পাওয়ার ব্যাপার নয়, তাকে যাতে তার চাকরিতে বহাল করা হয় এই ব্যাপারটাও কিন্তু দেখা দরকার। এবং এটার জন্য তৃণমূল, সিপিএম নির্বিশেষে সকলেরই কিন্তু সচেষ্ট হওয়া উচিত। বৃহত্তর যে নাগরিক সমাজ, তাদের সকলেরই নেমে আসা উচিত এটার জন্য রাস্তায়।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, তার তো এইটা নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করা উচিত। তার রাজ্যে এরকম একটা মানে সংবিধান বিরোধী কাজকর্ম ঘটছে, তার রাজ্যে দাঁড়িয়ে কিছু লোক শুধু তাদের সামাজিক এবং অর্থনৈতিক প্রিভিলেজের জোরে যা খুশি তাই করে যাবে এবং একটা মানে দরিদ্র সীমার নিচে থাকা, মানে নিচে না থাকলেও মোটামুটি মানে একজন দরিদ্র মানুষ, আমাদের যে অবস্থা রয়েছে, যে অর্থনৈতিক কাঠামো, তাতে তিনি নিচের দিকেই আছেন, সেরকম একটি মানুষ, সংখ্যালঘু মানুষ, যে সংখ্যালঘু মানুষ আজকে ভয়ে রয়েছে সারা দেশে বিজেপি আরএসএস এর কাণ্ড কারখানার জন্য, সেরকম মানুষ বাংলায় আক্রান্ত হচ্ছেন এবং এখনো অবধি তিনি কোনো স্টেটমেন্ট দিয়েছেন কিনা আমি জানি না। এবং তার তো এখানে এগিয়ে এসে একটা স্টেটমেন্ট দেওয়া উচিত। এবং ওই যেটা বললাম, আমার তার কাছে আবেদন যে এই ছেলেটিকে যিনি দাঁড়িয়ে একটা ধর্মীয় প্রায় দাঙ্গা করার মতো পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন, তাকে তো একটা ধর্মীয় প্রায় দাঙ্গা করার মতো পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন, তাকে তো সংবিধান লঙ্ঘন করার কারণে তার বিরুদ্ধে তো এনকোয়ারি করা উচিত। এনকোয়ারি হোক এবং এনকোয়ারি করে দেখা যাক, মানে একেবারে পরিষ্কারভাবে যে ওয়েটার মানুষটি রয়েছেন, এই যে যার নাম বললেন কি চক্রবর্তী, তারও, হ্যাঁ তুই সায়ক চক্রবর্তী, তো তাকেও একেবারে ধরে ইনভেস্টিগেশন হোক, দেখা হোক না যে বিফ স্টেকটা সত্যি অর্ডার করা হয়েছিল কি না, স্টেকটা অর্ডার, কোন স্টেক অর্ডার করা হয়েছিল সেটা জিজ্ঞেস করা হোক না।
সায়ক।
মানে একজন মানুষ সে এখন একজন মানুষ সে এখন পলিটিক্যালি মোটিভেটেড হয়ে যা খুশি তাই করবে, যেহেতু তার হাতে একটা ওই অ্যান্ড্রয়েড না কি একটা মোবাইল ফোন আছে সেটার জোরে করবে, এটা তো চলতে পারে না। আরে রুজি রুটির প্রসঙ্গে যদি ভোট হতে হয় তাহলে তো আপনাকে রুজি রুটির ব্যবস্থা করতে হবে। রুজি রুটির ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করেছে, বিজেপি সরকার করেছে? সে তো প্রত্যেকদিন মানুষের রুজি রুটির জায়গাগুলোকে বন্ধ করে দিচ্ছে, যতগুলো অ্যাভিনিউ আছে সেগুলোকে বন্ধ করে দিচ্ছে। মনে রাখবেন, আগেকার দিনে যারা পুরনো যুগের ফ্যাসিস্ট যারা ছিল, তারা একটা সময় প্রচুর চাকরি জেনারেট করতো, মানে জব জেনারেশন তাদের একটা ব্যাপার ছিল এবং সেটা তারা করতো ফিসক্যাল ডেফিসিটের মধ্যে দিয়ে। কিন্তু এই ফিসক্যাল ডেফিসিট বর্তমানে যে নিওলিবারাল অর্ডার তৈরি হয়েছে সেখানে ফিসক্যাল ডেফিসিটের সুযোগ থাকে না। আর এরা বৃহৎ শিল্পপতি যারা, তাদেরকে এরা মানে বৃহৎ ট্যাক্সের আওতায় আনে না, তাদেরকে এরা চুরি করে পালিয়ে যেতে দেয়। এই নীরব মোদি ফোদি যেরকম চুরি করে পালিয়ে যায়, এদের লোনগুলোকে রাইট অফ করে দেয়। তো সেখানে দাঁড়িয়ে তো আপনি চাকরির সুযোগ তৈরি করতে পারছেন না। তাহলে মানুষকে ধর্ম গেলাতে হবে, ঝুটো জাতীয়তার বিষয় গেলাতে হবে, সেই গিলিয়ে চলছে। ফলে ভোটটা এরা চেষ্টা করবে হচ্ছে ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে করতে, এবং এখানে মানুষের দাবিগুলোকে সামনে আনা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলোকে না এনে কোথাও মহাকালের মন্দির করছেন, কোথাও জগন্নাথের মন্দির করছেন, কখনো কখনো ইমাম ভাতা দিচ্ছেন। এগুলোকে তো তারও ভাবা দরকার যে অর্থনৈতিক প্রশ্নটাকে সামনে আনা উচিত। এবং এখানকার বামপন্থীরা তারা তো অর্থনৈতিক প্রশ্নগুলোকে সামনে এনে আরো বেশি করে লড়াইয়ে নামতে হবে। যেমন এই যে ওয়াও মোমোর যে ঘটনা ঘটলো, সেখানে দাঁড়িয়ে কই বিজেপির লোকেরা সেখানে গিয়ে তো হল্লা করছে না। যেমন এই যে ওয়াও মোমোর যে ঘটনা ঘটলো, সেখানে দাঁড়িয়ে কই বিজেপির লোকেরা সেখানে গিয়ে তো হল্লা করছে না। সেখানে গিয়ে হল্লা করবে কেন? তার কারণ হচ্ছে ওরা তো এই সমস্ত যে সংস্থাগুলো আছে এদের কাছ থেকে টাকা এদের পয়সায় চলে, সেখানে গিয়ে হল্লা করবে না। সেখানে মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করে দেবে।